এই অধ্যায়ের আলোচনার প্রথম দিকে আমরা দেখিয়েছিলাম কিভাবে আমরা কাজ থেকে কোনো বস্তুর গতিশক্তি নির্ণয় করতে পারি। এখন আমরা দেখব কিভাবে কাজ থেকে কোনো বস্তুর বিভব শক্তি নির্ণয় করা যায়। তবে শুরুতে আমরা বিভব শক্তি কি জিনিস সেটির একটা সংজ্ঞা আমরা দিয়ে দিতে পারি। বিভব শক্তি হচ্ছে কোনো বস্তুর কোনো সিস্টেমের, অর্থাৎ একাধিক বস্তু নিয়ে হতে পারে সেই সিস্টেম, একটা সিস্টেমের আমি যদি বিভিন্ন বস্তুকে পুনর্বিন্যাস করি বা তাদের স্থান পরিবর্তন করি, তাহলে সেই স্থান পরিবর্তনের জন্য কোনো বস্তু যে কাজ করার সামর্থ্য লাভ করে তাকে বিভব শক্তি বলা যায়। তো একটা ছোট উদাহরণ দিয়ে দিই এখানে। যেমন আমরা স্প্রিং এর আগে যখন আলোচনা করেছিলাম, আমরা স্প্রিংয়ে চাপ দিয়ে স্প্রিংকে সংকুচিত করেছিলাম। ধরলাম এটা সেই স্প্রিং। এখন এই স্প্রিংকে আমি যদি চাপ দিয়ে কিছুটা সংকুচিত করি, তাহলে আমি এটাকে আমি একটা সিস্টেমের অংশ ধরতে পারি। এই সমগ্র স্প্রিংটিকে আমার হাত সহ আমি ধরলাম আমার হাত এই সিস্টেমের অংশ। এখানে যাই হোক, তো আমি যখন এখানে চাপ প্রয়োগ করব তখন আমি এই সিস্টেমের কিছুটা পুনর্বিন্যাস করছি, অর্থাৎ আমি এই স্প্রিংকে সংকুচিত করে ফেলছি এবং স্প্রিংয়ের বিভিন্ন অংশের অবস্থান পরিবর্তন ঘটছে। ফলে আমি যদি এখানে এই স্প্রিংকে চাপ দিয়ে সংকুচিত করে এই পর্যায়ে আনি, তারপরে হাত ছেড়ে দিই, তাহলে দেখা যাবে যে স্প্রিং আবার প্রসারিত হওয়ার মতো ক্ষমতা অর্জন করেছে। অর্থাৎ আমি স্প্রিংকে চাপ দিয়ে তার মধ্যে পুনর্বিন্যাস করার ফলে সে কিছু শক্তি সঞ্চয় করেছে, যে শক্তির মাধ্যমে যে শক্তি পুনরায় সে খরচ করে, খরচ শব্দটা ঠিক না, যে শক্তি সঞ্চিত শক্তির কারণে সে পুনরায় কিছুটা কাজ করার সামর্থ্য লাভ করে। এই শক্তিকে আমরা বলতে পারি বিভব শক্তি। এখন এখান থেকে আমরা এই জিনিসটা বুঝতে পারি যে আমরা বিভিন্ন বস্তুকে, শুধু স্প্রিং না, আমরা যদি অন্য অন্য বিভিন্ন ক্ষেত্রে, যেমন আমি যদি পৃথিবীর সাপেক্ষে পৃথিবীর মহাকর্ষের ক্ষেত্রে চিন্তা করি, আমি একটি বস্তুকে চাইলে নিচ থেকে উপরে তুলে এইখানে রাখতে পারি এবং যখন এই বস্তুটিকে নিচ থেকে তুলে উপরে রাখবো তখন সে আবার এইখান থেকে নিচে নেমে যাওয়ার সামর্থ্য লাভ করবে। অর্থাৎ আমি এই বস্তুটির অবস্থান পরিবর্তন করে এই পৃথিবী সহ তখন এই বস্তুটি হচ্ছে এই সিস্টেমের অংশ। আমি এই সিস্টেমের বিভিন্ন অংশের অবস্থান, পারস্পরিক অবস্থান পরিবর্তন করার কারণে আমি একটি বস্তুর মধ্যে কিছু শক্তি আরোপ করতে পারছি এবং এই শক্তিকেই বলা হচ্ছে বিভব শক্তি। এছাড়া আমরা আরও বিভিন্ন ক্ষেত্রে বিভব শক্তি দেখতে পারি, যেমন আমি এর আগে আমরা যখন স্থির তড়িৎ নিয়ে আলোচনা করেছিলাম তখন দেখেছিলাম যে আমি যদি একটা তড়িৎ ক্ষেত্র থেকে তড়িৎ ক্ষেত্রের বাইরের কোনো চার্জকে আমি যদি অবস্থান পরিবর্তন করি তাহলে সে কিছু কাজ করার ক্ষমতা অর্জন করে, যেটাকে আমরা সেখানে বিভব শক্তি বলেছিলাম। কাজে এটিও এক ধরনের বিভব শক্তি, এটিকে আমরা তড়িৎ বিভব শক্তি বলতে পারি। এটিকে আমরা স্থিতিস্থাপক বিভব শক্তি বলতে পারি। স্প্রিংয়ে যেহেতু স্থিতিস্থাপকতা থাকে, স্থিতিস্থাপকতা কাজে লাগিয়ে এর মধ্যে আমরা বিভব শক্তি দিতে পারি, স্থিতিস্থাপকতা। এবং এটাকে আমরা অভিকর্ষজ বিভব শক্তি বলতে পারি, অভিকর্ষজ বিভব শক্তি। তাহলে আমরা বিভিন্ন বিভব শক্তির মধ্যে মোটামুটি বা বিভব শক্তি কী জিনিস সেটা আমরা মোটামুটি এখান থেকে বুঝতে পারলাম। এবং আমরা এখন দেখব যে কিভাবে একটি বস্তুতে বিভব শক্তি আরোপ করা যায় এবং কিভাবে আমরা যদি কোনো বস্তুর উপরে কিছু কাজ করি সেই কাজ থেকে কিভাবে আমরা তার মধ্যে বিভব শক্তি সঞ্চয় করে রাখতে পারি এবং সেই বিভব শক্তি থেকে পুনরায় আবার কাজ পেতে পারি, বা আমরা কিভাবে গতিশক্তি বিভব শক্তি এবং বিভব শক্তিকে গতিশক্তিতে পরিণত করতে পারি সেটা আমরা দেখতে পারি। তাহলে আমি প্রথমে অভিকর্ষজ বিভব শক্তির জন্য বিষয়টি চিন্তা করি। আমি ধরলাম আমি পৃথিবীর পৃষ্ঠ থেকে, এটা পৃথিবীর পৃষ্ঠ, পৃথিবীর পৃষ্ঠ থেকে আমি উপরের দিকে একটি আপেল ছুড়ে দিলাম। এখন এই ক্ষেত্রে যে ব্যাপারটি ঘটবে তা হচ্ছে এই আপেলটি উপরের দিকে উঠতে থাকবে ক্রমশ। এটা যদি আপেল হয়, আপেলটি ক্রমশ উপরের দিকে উঠতে থাকবে এবং এই উপরের দিকে ওঠার ক্ষেত্রে তাকে অভিকর্ষজ বলের বিপরীত দিকে কাজ করতে হবে, কারণ অভিকর্ষজ বল কাজ করছে নিচের দিকে। ফলে এই অভিকর্ষজ বলের বিরুদ্ধে কাজ করতে গিয়ে এই আপেলটি শুরুতে যে গতিশক্তি ছিল সেই গতিশক্তি ধীরে ধীরে হ্রাস পেতে থাকবে এবং একটা পর্যায়ে গিয়ে আপেলের গতিশক্তি শূন্য হয়ে যাবে। এখন আপেল যখন এই পর্যায়ে এসে শূন্য হয়ে গেল তার গতিশক্তি, তখন দেখা যাবে আপেলটি আবার নিচের দিকে নামছে। অর্থাৎ আমি যখন আপেলটিকে উপরের দিকে ছুড়ে দিলাম তখন আপেল তার পৃথিবীর সাপেক্ষে তার অবস্থান পরিবর্তন করার কারণে ক্রমশ একটি বিভব শক্তি লাভ করছে এবং তার শুরুতে যে গতিশক্তি ছিল তার গতিশক্তি কমতে কমতে সেটি ক্রমশ বিভব শক্তিতে পরিণত হয়ে একটা নির্দিষ্ট পর্যায়ে তার সম্পূর্ণ গতিশক্তি বিভব শক্তিতে পরিণত হলো এবং সেই বিভব শক্তি এই পর্যায়ে এসে এই মুহূর্তে তার আর কোনো গতিশক্তি নাই, সে তখন তার বিভব শক্তিকে পুনরায় গতিশক্তিতে রূপান্তর করে আবার একই অবস্থানে আগের গতিতে ফিরে আসতে পারে।
এখন এখান থেকে আমরা একটা জিনিস হিসেব করতে পারি, সেটা হচ্ছে আমি এই মহাকর্ষ বলের বা অভিকর্ষ বলের বিরুদ্ধে কি পরিমাণ কাজ করা হচ্ছে সেটি নির্ণয় করতে পারি, এবং পরবর্তীতে আপেল যখন নিচের দিকে নামতে থাকবে তখন বলের দিকে কাজ হচ্ছে, অভিকর্ষ বলের দিকে কাজ হচ্ছে, এবং সেই অবস্থায় অভিকর্ষ বলের দিকে কি পরিমাণ কাজ হচ্ছে সেটা নির্ণয় করতে পারি। তাহলে প্রথমে আপেলকে যখন উপরে ছুড়ে দেওয়া হলো তখন আমি যদি উচ্চতা এখানে ধরে নিতে পারি এইচ, তাহলে আমি কাজ সমান বলতে পারি ডাব্লিউ সমান মাইনাস এফ এইচ, বা আমি এফ এইচ সমান মাইনাস ডাব্লিউ ধরে নিতে পারি। এখন এখানে যখন এই বস্তুটি ক্রমশ বলের বিরুদ্ধে কাজ করতে করতে এই পর্যায়ে পৌঁছাবে তখন এর আর কোনো গতিশক্তি থাকবে না এবং সেটি হয়ে যাবে বিভব শক্তি। এবং সেই ক্ষেত্রে আমি এটাকে বলতে পারি এখানকার বিভব শক্তিকে আমি ইউ দ্বারা প্রকাশ করতে পারি, বা বিভব শক্তির পরিবর্তনকে আমি ডেল্টা ইউ দ্বারা প্রকাশ করতে পারি। এখন এইখানে এই মাইনাস ডাব্লিউটাকেই আমি বলতে পারছি ডেল্টা ইউ, যেটা হচ্ছে বিভব শক্তির পরিবর্তন। তাহলে আমি লিখতে পারি ডেল্টা ইউ সমান মাইনাস ডাব্লিউ। এই একই ধারণা আমরা স্প্রিংয়ের ক্ষেত্রেও কাজে লাগাতে পারি। আমি যদি একটি স্প্রিং চিন্তা করি, যে স্প্রিংটি একটি সাপোর্টের মাধ্যমে এখানে আটকানো আছে, এবং স্প্রিংয়ের এই প্রান্তটিকে আমি যখন একটা বল প্রয়োগ করে ক্রমশ এদিকে ঠেলতে থাকবো তখন স্প্রিং সংকুচিত হতে থাকবে, কিন্তু স্প্রিংয়ের প্রযুক্ত বল এই বলের বিপরীত দিকে ক্রিয়া করতে থাকবে। এখন স্প্রিংকে যখন আমি একটা নির্দিষ্ট মাত্রায় সংকুচিত করে ফেলবো, আমি ধরলাম এ পর্যন্ত সংকুচিত করলাম এবং তারপরে ছেড়ে দিলে স্প্রিং পুনরায় সে যেদিকে বল প্রয়োগ করছে সেদিকে কাজ করার একটা সামর্থ্য লাভ করবে। অর্থাৎ আমি এখান থেকে যেটা দেখতে পাচ্ছি, আমি যখন স্প্রিংয়ে বল প্রয়োগ করছি তখন আমি স্প্রিংয়ের বলের বিরুদ্ধে কাজ করে তার বিভব শক্তি বৃদ্ধি করছি, এবং আমি যখন স্প্রিংকে একটা নির্দিষ্ট পরিমাণ সংকুচিত করব তখন স্প্রিংয়ের মধ্যে একটা নির্দিষ্ট পরিমাণ বিভব শক্তি জমা হবে, যে বিভব শক্তি দ্বারা স্প্রিংটি আবার বিপরীত দিকে কাজ করতে পারবে এবং তার বিভব শক্তি ক্রমশ গতিশক্তিতে পরিণত হতে থাকবে। এখন এখান থেকে এই যে দুইটি ক্ষেত্র আমরা আলোচনা করলাম, আমরা এখান থেকে বলের একটা ধারণা পেতে পারি, সেটা হচ্ছে সংরক্ষণশীল বল এবং অসংরক্ষণশীল বল। এখন আমরা আলোচনা করব সংরক্ষণশীল বল এবং অসংরক্ষণশীল বল বলতে কি বোঝায়।
সংরক্ষণশীল এবং অসংরক্ষণশীল বল আলোচনার জন্য আমরা বিভব শক্তির ধারণাটিকে কাজে লাগাতে পারি। আমরা এর আগে একাধিক ক্ষেত্রে দেখেছি, আমি যখন একটি বস্তুর উপরে কোনো একটি বলের বিরুদ্ধে কাজ করে তার অবস্থানের পরিবর্তন করি কোনো আরেকটি বস্তুর সাপেক্ষে, অর্থাৎ আমি এখানে পৃথিবীর সাপেক্ষে, এটা পৃথিবীর পৃষ্ঠ ধরে নেই, পৃথিবীর পৃষ্ঠের সাপেক্ষে আমি একটি বস্তুকে অভিকর্ষজ বলের বিরুদ্ধে কাজ করে আমি একটি তার অবস্থান এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেলাম এবং এই কাজ প্রদানের ফলে আমি যে তার অবস্থান পরিবর্তন করলাম, সে অবস্থান পরিবর্তনের ফলে সে কিছু শক্তি অর্জন করলো, যেটাকে আমরা বিভব শক্তি বলছি। এবং এই বিভব শক্তি আমি যখন এই কাজটি আর এখানে আর বল প্রয়োগ করছি না বাইরে থেকে, তখন সে এই বিভব শক্তি কাজে লাগিয়ে পুনরায় সেই গতিশক্তি এখান থেকে উৎপন্ন করতে পারছে। অর্থাৎ আমি যখন তাকে গতিশক্তি দিয়ে সেটিকে বিভব শক্তিতে রূপান্তর করলাম, সেই বিভব শক্তি পুনরায় গতিশক্তিতে পরিণত হয়ে আবার তার সেই আগের গতিশক্তিতে বিপরীত প্রক্রিয়ায় ফিরে গেল। ফলে আমি দেখা যাচ্ছে যে যে কাজটি আমি এখানে প্রদান করছি সেটি সে শক্তি হিসেবে সংরক্ষণ করছে এবং পুনরায় আমি সেই কাজটি ফিরে পাচ্ছি। এ ধরনের কাজের ফলে আমি শক্তির যে রূপান্তর করি সেটাকে বলে বিভব শক্তি। আর এই ধরনের কাজে যে ধরনের বল সংযুক্ত থাকে বা জড়িত থাকে, এই ক্ষেত্রে এটাকে অভিকর্ষজ বল বলতে পারি। অভিকর্ষজ বল এক্ষেত্রে এই বিভব শক্তি সংরক্ষণের জন্য জড়িত আছে। এবং এ ধরনের বলকে, অর্থাৎ যারা যেসব বলের বিরুদ্ধে কাজ করে আমি কোনো বস্তুতে বিভব শক্তি সঞ্চয় করতে পারি এবং পরবর্তীতে সেই বলের দ্বারা কাজের মাধ্যমে আমি সেই কাজটি ফিরে পেতে পারি, সে ধরনের বলকে বলা হচ্ছে সংরক্ষণশীল বল। কাজে আমি বলতে পারছি এখানে অভিকর্ষজ বল এক ধরনের সংরক্ষণশীল বল এবং স্প্রিংয়ের বলও একইভাবে সংরক্ষণশীল বল হবে, কেননা আমি কাজের মাধ্যমে তার মধ্যে বিভব শক্তি সঞ্চয় করে রাখতে পারছি, যে বিভব শক্তি পুনরায় আমাকে সেই কাজটি বিপরীত প্রক্রিয়ায় ফেরত দিচ্ছে। কাজেই এক্ষেত্রে এই স্থিতিস্থাপক বিভব শক্তির মাধ্যমে আমি সংরক্ষণশীল বল পাচ্ছি। কিন্তু আমি যদি আরেকটি ক্ষেত্র বিবেচনা করি, যেমন আমি যদি একটি অমসৃণ মেঝের মধ্য দিয়ে একটি বস্তুকে ঠেলে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাই, তাহলে আমি এই বস্তুটির অবস্থান পরিবর্তন করলাম। প্রথম পজিশন ছিল এখানে, দ্বিতীয় পজিশন হচ্ছে এখানে। এখন এখানে প্রথম পজিশন থেকে দ্বিতীয় পজিশনে আনার জন্য এই বস্তুটি আবার আগের পজিশনে যাওয়ার জন্য যে শক্তি দরকার সেই শক্তি কিন্তু লাভ করবে না। এর আগে আমরা দেখেছি, আমরা যখন এক বস্তুকে কোনো বস্তুকে এক অবস্থান থেকে আরেক অবস্থানে পাঠাই, তাহলে সে আগের অবস্থানে অটোমেটিক্যালি চলে আসছে। স্প্রিংয়ের ক্ষেত্রেও সেটা সত্য, কিংবা অভিকর্ষজ বলের জন্য সেটি সত্য। কিন্তু আমাকে যদি এই ক্ষেত্রে দ্বিতীয় বিন্দু থেকে আবার প্রথম বিন্দুতে বস্তুটিকে পুনরায় নিয়ে আসতে হয়, তাহলে আমাকে আবার এটিকে বিপরীত দিক থেকে বল প্রয়োগ করতে হবে। অর্থাৎ আমাকে এই অবস্থান থেকে P1 অবস্থান থেকে P2 অবস্থানে বস্তুটিকে নেওয়ার জন্য বল প্রয়োগ করতে হচ্ছে, আবার P2 থেকে P1-এ এই বস্তুটিকে ফিরে আনার জন্য বাইরে থেকে বল প্রয়োগ করতে হচ্ছে। এখন এখানে আমরা কৃত কাজ করছি আমাদের হাত দিয়ে এবং এখানে একটি বল কাজ করছে এই মেঝে এবং এই বস্তুটির মধ্যে, সেটি হচ্ছে তড়িৎচুম্বক বল। তাহলে দেখা যাচ্ছে যে এই তড়িৎচুম্বক বলের বিরুদ্ধে আমরা যখন কোনো কাজ করি তখন আমরা সেই কাজকে বিভব শক্তি হিসেবে সংরক্ষণ করতে পারি না এবং আগে পুনরায় আমরা সেই কাজটি ফেরত পেতে পারি না। তাই এ ধরনের বলকে আমরা বলতে পারি অসংরক্ষণশীল বল।